প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। সর্দার বল্লভভাই প্যাটেল পুলিশ একাডেমির তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম কোচ। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। হিন্দি অথবা ইংরেজি ভাষায় কথা বলতে জানতে হবে। জেলা, রাজ্য, জাতীয় স্তরের খেলায় অংশগ্রহণের সার্টিফিকেট থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে উনিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। বেতন: প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে কুড়ি হাজার টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। এই সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। এক, প্রার্থীদের প্রথমে বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। দুই, আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। তিন, আবেদনপত্রের সাথে বৈধ পরিচয়পত্র, ব্যাংক ডিটেলস এবং মেডিকেল ফিটনেস সার্টিফিকেট নিয়ে যেতে হবে। চার, সমস্ত নথিসহ আবেদনপত্র নিয়ে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট ঠিকানায় ইন্টারভিউয়ের জন্য পৌঁছতে হবে। ইন্টারভিউয়ের তারিখ: সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে উনত্রিশ চার দু হাজার চব্বিশ তারিখ। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছে যেতে হবে। ইন্টারভিউয়ের ঠিকানা: P T ground in front of N I S C building, site B campus, S V P N P A, Shivarampalli, Hyderabad, Telangana five zero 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 five two. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।